হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিও আলোচনা করবো যদি আপনার birth certificate নেই অথবা যদি আপনার পুরনো birth certificate আছে, তাহলে আপনার এই পুরনো birth certificate আপনারা কীভাবে অনলাইন Digital করবেন বা কীভাবে আপনার অনলাইন সার্চ করে আপনারা দেখবেন। যদি আপনার পুরনো birth certificate হয়ে থাকে তাহলে নতুন কীভাবে আপনারা করবেন অথবা আপনার birth certificate কীভাবে আপনাদের অফিসে গিয়ে আপনারা জমা করে আপনাদের নতুন তৈরি করবেন, তো সমস্ত ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে যদি আপনি হচ্ছে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। যদি করে রাখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধু, প্রথমত গুগল বা ক্রোম ব্রাউজার আপনি লিখবেন birth certificate ডাব্লিউবি। এই birth certificate ডাব্লিউবি লেখার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম যে অপশানটি চলে আসবে দেখতে পাচ্ছেন janma mirthu dot W B dot gov dot, এই এই সাইডে প্রথম আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধু জন্ম মৃত্যু তথ্য আপনার কাছে যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে শো হয়ে গেছে, Department of Health and Family Welfare. এরপর আবার দেখতে পাচ্ছেন ডান দিকে তিনটি এখানে আপনার এখানে আন্ডারলাইন শো হচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশানস হয়ে গেছে। তো আপনার সিটিজেন সার্ভিসে এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই সিটিজেন সার্ভিসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে বার্থ, ডেথ, ফ্রম এবং ইম্পর্ট্যান্ট লিঙ্ক চারটা শো হচ্ছে। তো আপনারা বার্থে এখানে ক্লিক করবেন। এই বার্থে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন আমরা চেক করব নাম দিয়ে কীভাবে আপনার birth certificate online show হচ্ছে অথবা কি না আপনারা জানবেন কী করে। তো প্রথমত আপনার এখান থেকে আপনারা অবশ্যই নাম দিয়ে আপনারা সার্চ করবেন আপনার নাম অনলাইনে শো হচ্ছে অথবা কিনা। তো এখানের মধ্যে আপনারা চলে আসবেন নিচের দিকে, আশা করি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো your certificate নম্বর। তো এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখতে পাচ্ছেন এখানে ইয়ার অফ বার্থ শো হচ্ছে। তো আপনি যত সালে জন্ম হয়েছিলেন সে সালটাও এখানে আপনার আপনারা দিয়ে দিবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি আপনাকে। তো এখানে সালটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মান্থ অফ বার্থ, কোন মাসে জন্ম হয়েছিলেন সে মাসটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে বেবি নেম অ্যাটেস্ট তিন থ্রি ক্যারেক্টার লেখা আছে। তো অবশ্যই আপনার নাম যে যে বেবির নাম হবে বা যে বাচ্চার নামটি হবে সে বাচ্চার প্রথম তিনটি অক্ষর এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি প্রথম তিনটি নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে মাদার্স নেম থ্রি ক্যারেক্টার, মানে মায়ের নাম প্রথম তিনটে অক্ষর দিয়ে দিবেন এখান থেকে, ঠিক আছে। তো আমি তিনটির নাম এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে চলে আসবে, আসার দেখতে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে সার্চ। তো এই সার্চে এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি আপনার যদি অনলাইনে যদি আপডেট করা থাকে, যদি Digital হয়ে থাকে, অনলাইন যদি শো হয়ে থাকে, তো এখানে বন্ধু আপনার কাছে নিচে শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে কোনো শো হচ্ছে না, নাথিং ফাউন্ড সরি দেখাচ্ছে। মানে বন্ধু এই নামের বর্তমান অনলাইনে birth certificate শো হচ্ছে না। তো এইভাবে তারপরে আপনার চেক করার পরে আপনারা কীভাবে করবেন? তো বন্ধু, এইভাবে চেক করাবে যদি আপনাদের নাম না শো হয়ে থাকে তাহলে আপনারা কীভাবে করবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করুন, লাস্ট অবধি দেখবেন। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই একটু লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। তো birth certificate নতুন করে birth certificate অনলাইন আবেদনের পদ্ধতি, হাতে লেখা সার্টিফিকেট ভুলে যান, এখন Digital birth certificate আপনারা কীভাবে করবেন। তো প্রথমেই দেখে নিন আপনার birth certificate ইতিমধ্যে অনলাইনে আছে কি না। সরকারি পোর্টালে সিটিজেন সার্ভিসে যাবেন, আপনার অনলাইনে birth certificate লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সেখানে আপনার কাছে রেজিস্ট্রেশন নম্বর, নাম অথবা জন্ম তারিখ দিয়ে আপনারা সার্চ করবেন, করে আপনার সহজে জানা যাবে আপনার birth certificate অনলাইনে রেজিস্টার আছে অথবা কিনা। যদি হয়ে থাকে, তো যদি ডাউনলোড অপশান পাওয়া যায় তাহলে নতুন করে আপনি আবেদন করা আপনার কোনো দরকার নেই। এরপরে আপনারা কীভাবে অনলাইন করবেন birth certificate, এই নতুন জন্ম বা সদ্য রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অনলাইনে আবেদন করা যায়। মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন, ওটিপি ভেরিফিকেশান এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করে ফর্ম জমা দিতে হয়। তবে পুরনো হাতে লেখা সনদকে সরাসরি আপলোড করে ডিজিটাল কপি কপি পাওয়া যায় না, সেক্ষেত্রে লোকাল রেজিস্ট্রেশন অফিসে যোগাযোগ করতে হবে। তাহলে এখন আপনারা কীভাবে অনলাইন এই birth certificate অ্যাপ্লাই করবেন? তো যদি আপনার জন্ম সনদ অথবা birth certificate পুরনো ও হাতে লেখা হয় এবং অনলাইন না পাওয়া যায় তাহলে সরাসরি স্থানীয় রেজিস্ট্রেশন অফিসে, রেজিস্টার অফিসে, পঞ্চায়েত অফিস, পৌরসভা, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, হাসপাতাল যেতে হবে। সেখানে প্রমাণস্বরূপ নথি জমা দিলে কর্তৃপক্ষ তথ্য যাচাই করে অনলাইনের সিস্টেমে আপনার আপলোড করে দিবে। তো birth certificate বা যদি আপনারা নতুন করতে চান তাহলে কীভাবে করবেন? এই অফলাইনে আবেদন করার সময় সাধারণত নিচের নথিগুলো জমা দিতে হবে। পুরনো হাতে লেখা জন্ম সনদের আসল ও একটি ফটোকপি, বাবা মায়ের পরিচয়পত্র এবং আবেদনকারী পরিচয়পত্র এবং একটি সক্রিয় মোবাইল নম্বর স্থানীয় অফিসে পূর্ণ করা আবেদন ফর্ম দিতে হবে। তো অফিসে নথি জমা করা দেওয়ার পর কর্তৃপক্ষ যাচাই করে তথ্য অনলাইনে সিস্টেমে আপলোড করবে। আপডেট সম্পূর্ণ হলে মোবাইল নম্বরে কনফার্মেশন মেসেজ আসবে। এরপরে অনলাইন পোর্টালে গিয়ে ডিজিটাল জন্ম সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই সার্টিফিকেটে কিউআর কোড ও ডিজিটাল সিগনেচার থাকবে, যা সর্বোচ্চ বৈধ। প্রথমে অনলাইনে birth certificate সার্চ করুন, না পেলে স্থানীয় রেজিস্ট্রেশন অফিসে নথি জমা দিন। পুরনো হাতে লেখা সনদ ডিজিটাল করার জন্য স্থানীয় রেজিস্ট্রার অফিসে সাহায্য নিতে হবে। আগে অনলাইনে সার্চে আপনারা সার্চ করে দেখে নেবেন আপনার নাম, হ্যাঁ, এবং আপনার ইয়ারটি, ডেট অফ বার্থ এবং আপনার মায়ের নাম যখন সার্চ করবেন, সার্চ করে আপনার কাছে ডিটেলস আপনার কাছে শো হয়ে যাবে। যদি না হয় থাকে অবশ্যই আপনার পুরোনো birth certificate নিয়ে আপনার গ্রাম পঞ্চায়েতের যে অফিস আছে আমাদের, সেখানে গিয়ে আপনার জমা দিয়ে আপনার ডিজিটাল করতে পারবেন। তো এই ছিল আজকে আপডেট। যদি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। যদি কিছু প্রশ্ন থাকে মনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।